মেহমান হলো আল্লাহর দেওয়া অনেক বড় নিয়ামত। আল্লাহ যখন কারো উপর খুশি হন তার বাসাতেই তখন নাকি মেহমান পাঠান। এমনিতেও মেহমান আসার কথা শুনলে অনেক বেশি খুশি লাগে, মনে হয় যতগুলো আইটেম রান্না করতে পারি সবকিছু রান্না করেই খাওয়াই। মেহমান আপ্যায়নে কখনোই কৃপণতা করি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
মাছ ভাজি করব, তাই বাটা মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে বেশ কিছুক্ষণ মেখে রাখবো। এভাবে মেখে রেখে মাছ ভাজিটা করলে খেতে অনেক বেশি মুচমুচে হয়। আর গরম গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে এরকম মুচমুচে মাছ ভাজি খেতে কিন্তু অনেক বেশি স্বাদের হয়ে থাকে।
ওদিকে
ব্লেন্ডারে বেশি পরিমাণে আদা রসুন বেটে নিয়ে ফ্রোজেন করব, সাথে গোস্ত আর অন্য তরকারির জন্য পেঁয়াজও কেটে নিয়েছি।
গরুর
গোস্তগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পরিমাণ মতো আদা রসুনের বাটা আর মোটা করে রাখা পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। আমি সবসময় গোস্ততে এভাবে মোটা করে পেঁয়াজ কাটাটা দিতেই পছন্দ করি। পরিমাণ মতো লবণ দিয়ে মশলাগুলো এক এক করে সবকিছু দিয়ে দিব।
শুকনা
পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গোটা জিরে আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে গোস্তটাকে বসিয়ে দিব। বাসার সব রান্নাতেই কিন্তু আমরা সরিষার তেলই খেয়ে থাকি, এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। গোস্তটা বসিয়ে দিয়ে বেগুনগুলো ধুয়ে এখন এভাবে একটু কেটে নিচ্ছি, এতে করে ভাজিটা তাড়াতাড়ি হয়ে যাবে আর বেগুনের মধ্যে কিন্তু মশলার ঝাল লবণটাও ঢুকবে। মেহমান আপ্যায়নে এরকম ভাজি ভুজি থাকলে সেগুলো খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর বেগুন ভাজিটা আমি নিজেও অনেক বেশি পছন্দ করি। মাছের মতো বেগুনের চাকটাও মোটা করে কেটে নিতে হয়, না হলে কিন্তু ভাজি করার পর অনেক চিকন হয়ে যায়।
বেগুন
ভাজার জন্য বেগুনের পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে নিব। পাশের চুলাতে কিন্তু আমি তাওয়াতে ভালো পরিমাণে তেল গরম করতে দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে।
তেলটা
বেশি পরিমাণে গরম করে নিয়ে ভাজাভুজি করলে অতিরিক্ত তেল টেনে যায় না, যার কারণে ভাজি করা জিনিসটা খেতেও অনেক বেশি ভালো লাগে।
এক এক
করে কেটে রাখা সবগুলো বেগুন দিয়ে সুন্দর করে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিব।
বেগুন
ভাজিটা হতে দিয়ে এখন পোলাওয়ের চালগুলো ভালো করে ধুয়ে নিব। যেহেতু চালে অনেক ধরনের ময়লা থাকে, তাই চালগুলোকে ভালো কচলিয়ে ধুয়ে এভাবে ঝাঁকনির উপরে ঝেঁকে দেব, যাতে করে পোলাওটা অনেক বেশি ঝরঝরে হয়।
চালটা
ঝাঁকতে দিয়ে চলে আসলাম বেগুন ভাজির কাছে। এক পাশে কিন্তু অনেকটা ব্রাউন করে ভেজে নিয়েছি, অন্য পাশে হালকা ভাজা আছে, তাও দেখে নিচ্ছিলাম বেগুনটা সিদ্ধ হয়েছে কিনা।
বেগুন
তো সিদ্ধ হয়ে গেছে, তাই আর কিছুক্ষণ রেখেই নামিয়ে ফেলবো। ওদিকে গোসেও কিন্তু পানি উঠে এসেছে। গোসের এই পানি দিয়েই পুরাটা গোস কষিয়ে আলুর সাথে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঝোল দিয়ে দিব। বেগুন ভাজি হয়ে গেছে, আমি কিন্তু নামিয়েও নিয়েছি। বেগুন ভাজিগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, এভাবে বেগুন ভাজি করলে কিন্তু খেতেও অনেক বেশি স্বাদের হয়।
পাশের
চুলাতে বড় একটা পাতিলে পরিমাণ মতো তেল আর গোটা গরম মশলা দিয়ে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলোকে ভালো করে ভেজে নিব।
অনেক আগে
চালগুলোকে ছাঁকতে দেওয়া সত্ত্বেও কেন যেন নিচে পানি থেকে গিয়েছিল, তবে চালগুলোকে এখন খুব ভালো করে সময় নিয়ে একদম নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এতে করে পোলাও কিন্তু অনেক বেশি ঝরঝরে হবে। চালটা ভালো করে ভাজার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে সেখানে এখন একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। চাইলে একটু চিনিও দেওয়া যায়, এতে করে পোলাওয়ের টেস্টটাও অনেক বেশি ভালো হয়। গোটা কয়েক কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। পোলাও রান্না করতে অনেক বেশি সহজ, খুব একটা বেশি সময় লাগে না, ভাতের থেকেও মনে হয় কম সময়ে পোলাও হয়ে যায়। অন্যদিকে এই যে আমার গরুর গোশটা কিন্তু হয়ে গেছে। এখন আগে থেকে করে রাখা ভাজা মশলা এর উপর দিয়ে দিব। গোশটা দেখতে যতটা লোভনীয় হয়েছে,
অনেক সুন্দর লোভনীয় একটা ঘ্রাণও আসছিল, আর মশলা দেওয়ার পরে ঘ্রাণটা যেন আরো দ্বিগুণ বেড়ে গিয়েছিল। পোলাওটা অল্প আঁচে দমে রেখে নামিয়ে নিয়ে আবার তাওয়াতে তেল দিয়ে মাছগুলোকে এক এক করে সময় নিয়ে ভেজে নিব। পাশে চুলাতে তেল গরম করেছি বেরেস্তা করার জন্য। হিয়ার বাবা বেরেস্তা খেতে এমনিতেই পছন্দ করে, আর এই ধরনের রান্না করা জিনিসের উপরে বেরেস্তা দিলে দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু অনেক বেশি স্বাদের হয়। আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে সাথে কিছুটা পরিমাণ লবণ দিয়ে ভালো করে এখন বেরেস্তা করে নিব। আর মাছগুলোকে হাই হিটে সময় নিয়ে এক পাশ ভাজা হলে অন্য পাশও উল্টে দিয়ে ভালো করে ভেজে নিব। বেরেস্তা এবং মাছ ভাজি দুইটাই সময় নিয়ে করতে হবে, এতে করে মাছ ভাজি যেমন মুচমুচে হবে তেমনি বেরেস্তাগুলোও মুচমুচে থাকবে অনেকটা সময় ধরে। এক এক করে প্রায় সবগুলো রান্নাই আমি করে নিয়েছি। মাছ ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এই যে এখন বেরেস্তা দিয়ে দিচ্ছিলাম। এরই মাঝে কিন্তু আমি আবার সালাদটাও করে নিয়েছি। শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে দিয়ে সরিষার তেল দিয়ে রেখেছি, যখন খাওয়া হবে তখন মেখে নিলেই হয়ে যাবে। বেগুন ভাজিতেও কিন্তু বেরেস্তা দিয়ে দিলাম। ফ্রিজে আগে থেকে কাবাব রেডি করে রেখেছিলাম, সেই কাবাবগুলো এখন বেরেস্তা ভাজার তেলের মধ্যে দিয়ে দিব। সাথে কাবাবের মধ্যে আমি কিছুটা কিন্তু বেরেস্তাও দিয়ে দিয়েছি। এভাবে আগে থেকে কাবাব ফ্রোজেন করে রেডি করে রাখলে সেগুলো সময় মতো ভেজে নিলেই কিন্তু অনেক বেশি সুবিধা হয়ে যায়। কাবাবের উপরেও কিছুটা বেরেস্তা দিয়ে দিয়েছি। সবকিছু সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছি। মেহমান আপ্যায়নের জন্য আজকে করেছিলাম পোলাও, সাদা ভাত, সালাদ, মাছ ভাজি, বেগুন ভাজি, কাবাব আর আলু দিয়ে ঝাল ঝাল করে লাল লাল গরুর গোস্ত। ওদিক মেহমানের আসতে অনেক বেশি লেটও হচ্ছিল, সে নাকি দুপুরে খেয়েও নিয়েছে, তাই আমাদেরকে খেয়ে নিতে বলল। হিয়াকে তো আগে খাইয়ে দিয়েছি, ওর গোস্ত হলে আগেই ক্ষুধা লেগে যায়। মেহমান বাড়ি হোক বা নিজে অন্য মেহমানদের জন্য রান্না করি না কেন, সবসময় বাচ্চাদের খাওয়ার বিষয়টা আমি খেয়াল করি। বাচ্চারা তো ছোট মানুষ, ওদের তো ক্ষুধা আগে লেগে যায়, যত রকমের যত সমস্যাই হোক, তাই ওদেরকে খাওয়ার ব্যবস্থাটাই আমি আগে করে দেই। এখন আমি হুর আর হিয়ার বাবা খেতে বসেছি। হুরকে তো আমাকে খাইয়ে দিতে হয়, হিয়ার সাথেও একটু একটু খেয়েছিল। সবকিছু রেডি করে নিয়েই আমরা খেয়ে নিচ্ছিলাম, অথচ মেহমানের জন্য এত কিছু রান্না করা সত্ত্বেও আমরাই আগে খেয়ে দিয়ে নিচ্ছি, কারণ মেহমান আগেই বলেছিল তার জন্য জানি রান্নার কোনো তেমন আয়োজন না করি, শুধু দেখা করবে, যেহেতু অনেক বছর আমাদের দেখা সাক্ষাৎ নাই। শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, এমনকি অন্য আত্মীয় সবার থেকেই অনেকটা দূরে থাকার কারণে চাইলেও সেভাবে বাসায় আত্মীয় স্বজন আসতেই পারে না। হুটহাট করে যদি এমন অনেক আপনজন কাছে চলে আসে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগা কাজ করে। এটা হলো আমার মামাতো ভাই, ছোটবেলায় আমরা একসাথেই বড় হয়েছি, নানির বাসায় একটা ঈদ করতাম আর বাবার বাসায় একই। মামাতো ভাই তার মেয়েকে নিয়ে আজকে মহাস্থানগড় বেড়াতে এসেছিল, সেই সুবাদে আমার বাসায়ও আসবে বলে রাতেই বলে রেখেছিল। ছোটবেলাটা একসাথে বড় হয়ে ওঠা হলেও সংসার জীবন, বাচ্চা সবকিছু নিয়ে সবাই এতটাই ব্যস্ত, চাইলেও কেউ কারোর সাথে দেখা করা, খাওয়া দাওয়া করা একসাথে এগুলো হয়েই ওঠে না। তবুও এতদিন পরে একসাথে হওয়ার সুযোগে অনেকটা সময় সবাই একসাথে গল্প গুজব করে খাওয়া দাওয়া করে কাটালাম। মেহমান আসলে তো ভালোই লাগে, বাচ্চারাও অনেক বেশি খুশি হয়, তবে তখনই খারাপ লাগে যখন তারা সবাই চলে যায়।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।